হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা স্টার্ট করে দিলাম একদম সকালবেলা থেকে। ঘুম থেকে উঠে পড়ে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। আর আজকে আমাদের এখানে আছে শীতলা পুজোর মেলা, সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। প্রতি বছরের মতো এই বছরও দেখো আমি উপোস আছি। এবার এই বছর আমি অঞ্জলিটা দিতে পারবো না, কারণ কি বলতো, আমি শুধু গাছে জল দিয়ে চলে আসবো। আমার আছে আজকে এক্সাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলায় যাব গাছে জল দিতে, তো সেই ভিডিও তোমাদের সাথে সারাদিন দেখতে পারবে তোমরা। দেখো আগে প্রথমে ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়েছি। সেকেন্ড হাফে পরীক্ষা যেহেতু, তো সেই কারণে তাড়াতাড়ি করে দেখো রেডি টেডি হয়ে পুজো টুজো দিয়ে আসতে হবে, আবার খেয়ে টেয়ে আবার কলেজে বেরোবো। এখানে দেখো সুন্দর করে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। আর এখানে পুজোর থালাটাও গুছিয়ে নিয়েছি। একটু গাছে জল দেবো আর তেল সিঁদুর দিয়ে আসবো। আর অঞ্জলিটা এবছর আর দেবো না। আর নতুন একটা শাড়ি পরে নিয়েছি জামদানি, এটা আমার দিদির শাড়ি, তো আমি ভেঙে পরলাম প্রথম, এখনও পাড়াটার কিছুই লাগানো হয়নি। তারপর এই যে যাওয়ার আগে এই পুকুর থেকে জল নিয়ে যেতে হয়, তো এবার এখান থেকে কাকি জল নিয়ে নিল। আর এদিকে বোন, কাকি, আমি, মা, সোনাবাবা সবাই মিলে যাচ্ছি এখন মেলার ওখানে। আর সকাল সকাল যেহেতু গেছি, মানে ওই বলতে পারো 9টার দিকে, একদমই মানে কম ভিড় ছিল এটা। তোমরা হয়তো বলবে যে হ্যাঁ অনেক লোকই আছে, কিন্তু না, এখানে আরও অনেক ভিড় হয়। মানে প্রতি বছর যেহেতু আসি আমাদের পাড়ার মধ্যেই, তো এইবার এই বছর একটু আগে করে এসেছি বলে মানে খুব ভালোভাবে পুজোটা সারতে পেরেছি। তারপর বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে দেখো এখনও চেঞ্জ করিনি, কারণ কটা ভিডিও করব সেই কারণে। আর এদিকে
বাস ধরার জন্য এখন বসে আছি। এখন বাজে হচ্ছে 12টা বাজে। বান্ধবী ওদিক থেকে উঠে পড়েছে এরুলির থেকে, এবার আমি এখান থেকে উঠবো। বললো এরুলি বাজার থেকে নাকি বাস ছেড়ে দিয়েছে। অনেকক্ষণ এসছি হয়ে গেল, ওর জন্য অপেক্ষা করছিলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এই যে দেখো আমার এক্সাম শেষ হওয়ার পরে এই ভিডিও ক্লিপটা নিয়েছিলাম। বাস স্ট্যান্ডে এসে একটুখানি ভিডিও ক্লিপ তুলেছি, সেই ভিডিওটা। আর এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখন বাজে হচ্ছে 5টা মতন। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগে লাইক।